আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব ন্যাশনাল পলিমার গ্রুপ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কী বলা হয়েছে, দেশের শীর্ষস্থানীয় ইউপিভিসি পাইপ, ডোর এবং ট্যাঙ্ক উৎপাদনকারী বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপের ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে বিক্রয় বিভাগে কিছু সংখ্যক সৎ উদ্যমী পুরুষ সেলস অফিসার আবশ্যক। আগ্রহী প্রার্থীদেরকে ছবি ও পূর্ণ জীবন বৃত্তান্ত সহ নিম্ন ঠিকানা সরাসরি সাক্ষাতের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো এখানে আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এই পদে আবেদন করতে হলেও আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং যারা অধ্যয়নরত আছে তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন হবে। বেতন পাবেন প্রাথমিক অবস্থায় ষোলো হাজার থেকে সতেরো হাজার পাঁচশো টাকা এবং অন্যান্য কী কী সুবিধা পাবেন আপনার সেলস কমিশন, বাৎসরিক increment, provident fund, Eid bonus ও পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রমোশনের সুযোগ। এবং শর্তাবলী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অবশ্যই জাতীয় পরিচয় থাকতে পরিচয়পত্র থাকতে হবে এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলা আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং সাক্ষাৎকারের সময় দেখেন, সাক্ষাৎকারের সময় দশই মে শুক্রবার ঢাকা, যশোর এবং রাজশাহী তিনটা জেলা। ঢাকা কোন ঠিকানায় সাক্ষাৎকার করবেন? পনেরো বাই এক ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, লেভেল দশ, এন পলি হাউসের পাশে, প্রগতি সরণি, মধ্য বাড্ডা, ঢাকা বারোশো বারো। এবং যশোরে সাক্ষাৎকার করবেন বাঁচতে শেখো তিনশো নব্বই পুরাতন পাঁচশো দশ শহীদ মশিউর রহমান রুট, আরবপুর, যশোর। এবং রাজশাহীতে সাক্ষাৎকার করবেন আমানা ফানবিল লিমিটেড, সরকার টাওয়ার, তিনতলা, কুরপাড় কুমারপাড়া, গোরামারা, বোয়ালিয়া, রাজশাহী। এবং এগারো তারিখ শুক্র শনিবার এগারো মে দু হাজার চব্বিশ শনিবার সাক্ষাৎকার করবেন বগুড়া, রংপুর এবং বরিশাল। বগুড়া কোথায় সাক্ষাৎকার করবেন? Century hotel, central bus terminal, Charmata, Bogura. এবং রংপুরে পুলিশ কমিউনিটি সেন্টার, কোতোয়ালি থানা পাশে, রংপুর। এবং বরিশালে এ বি সি ফাউন্ডেশন, চারশো নয় মনুমিয়া লেন, পরিবেশ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয়ের পেছনে, মেজর এম এ জলিল সড়ক, বরিশাল, হাতেম আলী কলেজ সংলগ্ন। তো আপনারা সাক্ষাৎকার সময় লেগে নয়টা থেকে দশটা এই সময়ের মধ্যে সাক্ষাৎকার করবেন। এবং বিশেষ দ্রষ্টব্য কী বলা হয়েছে, প্রাথমিকভাবে নির্বাচিতদের কোম্পানি কর্পোরেট পলিসি ও শর্তাবলী মেনে নেওয়া সাপেক্ষে ওই দিনে চূড়ান্ত নিয়োগের জন্য কাগজপত্র জমা করতে হবে। এবং প্রতি শনিবার দুপুর পর head office N poly house সরাসরি সাক্ষাতের ভিত্তিতে সেলস অফিসার পদে নিয়োগ দেওয়া হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নিয়ে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনটা সাক্ষাৎকার করার সময় অবশ্যই সাক্ষাৎকার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।